সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধোঁয়াধার অন্ধকারের মধ্যে আমি কাশু আছি আপনাদের সামনে, এবং আমি আজকে আসছি আপনাদেরকে কিছু ভৌতিক গল্প আপনাদের শোনাবো, যা শুনে আপনাদের হাসিটা কি দরকার ছিল? আচ্ছা যাই হোক, ভয় পাবেন না, আপনাদের বিচি ঠিক জায়গায় রেখে আসুন আমরা শুরু করি। আমাদের সাথে আছে এই ছুটিয়ে, নাম কি?
নুরু।
<laughs> নুরু। সুন্দর মতো নাম বলতে হবে, পুরো নাম কি?
আমি মোহাম্মদ চৌধুরী ভাই নুরু।
আচ্ছা ঠিক আছে, এই ক্যামেরাম্যান এদিকে। ঠিক আছে, তো শুরু করছি আজকের ঘটনা দিয়ে। ইমেল আমি পারবো না, কারণ ইমেল আমাকে কেউ দেয় নাই, তো দর্শক দিয়ে শুরু করছি। তারপর গল্প দাও।
বিশ্বাস সুদান কাশু ভাই একটা রিয়েল গল্প করবো। এটা হচ্ছে আমাদের ভৌগোলিক ভূতের গল্প। আমি যখন তারাস মাদ্রাসায় ছোটবেলায় লেখাপড়া করতাম, তো ওই মাদ্রাসার মহতমিম ছিল আমার এক চুতিয়া মা ফুফাতো ভাইয়ের মোহাম্মদের হলো কাকা মহতামিম ছিল। ওই মাদ্রাসা মহতামিম হলো মাদ্রাসার হলো হেড, মানে অধ্যাপক, ওই হেড।
মহাতামিম কি? আচ্ছা বুঝছি,
পরে ওই মাদ্রাসায় যখন আমরা ভর্তি হওয়ার জন্য গেলাম, লেখাপড়া শুরু করলাম, তখন আমি মনে করেন ওই মাদ্রাসায় মানে ওই এলাকার মধ্যে যে একটা প্রভাবশালী বড় লোক ছিল, ওই বড় লোক ওই জায়গায় বাড়িতে ছিল। ওই সুধীর ভাই আবার চারটে বিয়ে করছিল।
সাইডে বিয়ে করছিল, এর দিকে তো আমরা মাইয়া পাই না।
হ্যাঁ, চার দিয়ে বিয়ে।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই।
সেটাই তো দয়া, বুঝতে পারছো তাহলে।
হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, ওই পরে ওই ভূতের আস্থানার কারণে ওই জায়গার থেকে ওরা থাকতে পারে নাই, না থাকার কারণে উনি চলে আসে। চলে এসে ওনারা আর এক জায়গায় জমি আছে, ওই জায়গায় বাড়ি করে থাকে। ওই জায়গায় ভূতের ব্যাপক আস্থানা, আমি আবার জানতাম না। হুট করে যে জায়গায় এখন মাদ্রাসা, ওই জায়গাটায় না থাকার কারণে মাদ্রাসায় দান করে দিছে।
ওই জায়গায় নাকি এই মাদ্রাসা যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাঞ্জা খায় গল্প বলবেন না, সুন্দর মতো গুছায় বলবেন, ঠিক আছে।
এ সুতির ভাই খালি গল্পের মাঝখানে ডিস্টার্ব করে বেড়াচ্ছে, আমি কইতেছি না বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, আপনি উত্তেজিত হবেন, আপনি বলেন।
তো যাই হোক, তে ওই মাদ্রাসায় ওই জায়গায় ভূতের আস্থানা ছিল। রাত 1টার সময় আমি প্রস্রাব করার জন্য উঠেছি, উঠে দেখি যে কুয়াশা, হালকা হালকা ব্যাপক কুয়াশা, নিজের পা একটু দেখা যায়, দেখা যায় না, এক হাত ফর দিয়ে কাউকে দেখা যায় না, এরকম কুয়াশা। তে আমি উঠলাম, উঠার পরে দেখি মাদ্রাসার মাঝখানে মানে বাল থাকে বাহিরে, ওই বাহিরের বাল, হ্যাঁ, মাঠের মাঝখানে।
মাঝখানে, মাঠের মাঝখানে।
সুতির ভাই আমি কইতেছি বিষয়টা ডিস্টার্ব করবে লেগে আসে।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
মানে মাদ্রাসার সাইডে যে গাছ আছে, গাছের ওইখানে বাল ঝোলানি আছে, আমরা কি ইয়ে ব্যাডমিন্টন খেলতাম।
আচ্ছা ব্যাডমিন্টন, ঠিক আছে,
হ্যাঁ, ওই আলো সারা রাত থাকে। তো ওই আলোটা মানে কুয়াশার মাঝখানে কিছু দেখা যায় না, হালকা হালকা দেখা যায়। তো ওই শ্যামাটা, একটা শ্যামা মানে এই আলোর পার দিয়ে ওমর যায়, ওমর থেকে এমর আসে, আবার এমর থেকে ওমর যায়, মানে এরকম করে মানে খালি যাতায়াত করতে হয়, এদিক ওদিক যাইতেছে।
মানে এদিক এদিক যাইতেছে আর কি। আচ্ছা আচ্ছা, এদিক এদিক যাইতেছে।
ওই শ্যামাটা আমি আর লোক খুঁজে পাইতেছি না, কোথাও লোক নাই। পরে
তো রাতে একটা বাজে আপনি না হাতে মারবে বলছেন, আর দিকে উঠছে।
আর কেউ ওঠে নাই। পরে ঘটনা হইতেছে আমি হুট করেই না সিকুর দিয়ে উঠলাম, এক সুধীর ভাই শোনে নাই, মানে গমি থেকে আমি যে মোরা মরতেছি একটারও মানে হোদাল নাই, ঠিক আছে, একটারও হোদাল নাই।
সুপ্রিয়
সুধীর ভাই আমার আসতেছে, আমি এলো গা সিঁড়িয়ে উঠতেছি আমার গল্প দেখে।
তো যাই হোক, পরে এভাবে ই করার পরে পরে আবার আকাশে তাকায় দেখি আমার জ্ঞান কিন্তু খারাই নাই, আমি ভয়তে মানে সারা গড়িলে পশম আমার মানে দাঁড়ায় উঠিছে। মানে হঠাৎ করে উপরের দিকে তাকায় দেখি এত বড়, এই যে এত বড় আগুনের গোলা, ঠিক আছে,
আচ্ছা এক মিনিট দর্শক, লুঙ্গির ভিতরে মনে হয় ব্যাং ট্যাং ঢুকছে।
হ্যাঁ লুঙ্গির ভিতরে ব্যাঙ ঢুকছে।
আচ্ছা ঠিক আছে, আপনি চালান।
যাই হোক, পরে এত বড় আগুনের গোলা, ঠিক আছে, এই আগুনের গোলা উপর দিকে উঠতেছে আর খালি ফাড়াস ফাড়াস চারিখান থেকে পড়তেছে। একটা আমার সামনে পড়লো, এমন বিকট আওয়াজ হয়েছে, আমি এমন জোরে চিৎকার দিয়েছি, আমার আত্মা নাই নাই বলতে নাই, ধরেন মরে গেছিলাম, হ্যাঁ ধরেন মরে গেছিলাম, এখন বাইসে আছি, এটা হলো আল্লাহর অশেষ রহমতের মেহেরবানিতে।
ধর্ম মেরে গেছিলেন? আচ্ছা ঠিক আছে।
যাই হোক, পরে হুজুররা উঠলে, উঠে আমাকে তেল মেল মালিশ করলো, মালিশ মাথায় মালিশ করছে, মানে দুই মাথায় মালিশ করছে।
কই মালিশ করছে তেল?
মালিশ করার পরে পরে মনে করেন যে চারিকোনা হুজুর মানে ইটি পড়লো, দোয়া দূরত পড়ে মরে পরে এটা মিলেট টিলেট দিল।
আচ্ছা,
তো যাই হোক, সেই সুবাদে আমরা অনেক মিষ্টি খাইতে পারছিলাম। অথচ আমি ব্যাপক ভয়ে ছিলাম, সেদিক থেকে আমার চেহারা ভালো ছিল ভাই।
চেহারা কি ওর থেকে নষ্ট হয়েছে নাকি সবজি টবজি খায়?
হ্যাঁ সেখান থেকেই, হ্যাঁ সেখান থেকে না আমি সবজি খাই, সবজি কি ভাই,
আচ্ছা, সবজি চেনে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, অপূর্ব একটি গল্প শুনলেন আপনারা। গল্প না, সত্য কাহিনী তো এটা।
সত্য কাহিনী গল্প চোদাইছি,
আচ্ছা ঠিক আছে, সত্য একটি কাহিনী শুনলেন আপনারা। আচ্ছা, এই গল্পের মাধ্যমে, সরি বারবার গল্প বলছি, চুতিয়া মার্কা লোকের কাছ থেকে শুনেছি তো এই কারণে। আচ্ছা যাই হোক, সত্য একটি কাহিনী শুনলেন আপনারা। সত্য মিথ্যা বিশ্বাস করার দায়িত্ব আপনাদের, এটা আসলে বিশ্বাস হবে কি আপনাদের, এটা আপনাদের দায়িত্ব। যাই হোক,
কমেন্ট করে জানাবে।
বাল পাকনামি না করলেও আমি আছি তো নাকি, উপস্থাপক আমি।
সরি দাদু,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী, এত ধোয়া লাগতো না ভাই। আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আগামী এক পর্বে দেখা হবে আবার ইনশাল্লাহ। আমি কাশু বিদায় নিচ্ছি।
বিড়িটা।